আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা 11 জেনারেশন এবং 12 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে এনভি সিরিজের আছে, তার পাশাপাশি লেনোভো ব্র্যান্ডের মাইক্রোসফট সারফেস, এইচপি এলিট বুক বা এইচপি জেড বুক সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। যারা স্পেশালি 11 GEN এবং 12 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব যেগুলোর মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটির বিষয় নিয়ে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box category laptop দেখাবো। এই ল্যাপটপটা আপনারা মোটামুটি 60,000 টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা একটা brand new open box laptop, not a single day use। এর মডেলটা আমি বলে দিচ্ছি, মডেল এবং কনফিগারেশন। মডেল হচ্ছে 640 G9, HP EliteBook 640 G9, Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5 এর 512 জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 1,25,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে just brand new open box, এটার ওপেন বক্স বলার মানেটা হচ্ছে ল্যাপটপটা আমাদের কাছে বক্স ছাড়া, শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসে বিধায় এটাকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। আর এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 63,500 টাকা। মোটামুটি 50 থেকে 60 হাজার টাকার মতো একটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা একটা 12 জেনারেশনের ইউজ ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G9। এই ল্যাপটপটা কিন্তু বর্তমানে মোটামুটি একটা পপুলার ল্যাপটপ, কারণ এটার প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটি যদি অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করি, আমার মনে হয় খুবই চয়েসেবল একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5 এর 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, এইচপির ওলফ সিকিউরিটি অপশন সহ আপনারা পাচ্ছেন। একদম narrow bezel display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system, face ID camera, privacy web camera। এই ল্যাপটপটা খুবই অল্প কিছুদিন ইউজ করা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশনে পাবেন। Original Windows 11, life time license copy। ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি দিয়ে চার্জ করতে হবে। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 4 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 66,500 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা 11 জেনারেশনের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে এইচপি প্রোবুক আর একটা হচ্ছে এইচপি জেড বুক। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের 640 G8।
কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে পাবেন। মিনিমাম প্রাইসে একটু আপ টু ডেট কনফিগারেশনের যদি চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটাও fully metal build, fingerprint, backlit, clickless trackpad, condition একদম ফ্রেশ। এটা অবশ্যই ডেফিনেটলি একটা Used laptop. এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500। প্রিভিয়াস প্রাইস ছিল 56,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 52,500 টাকায় হলে কালেক্ট করতে পারবেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, লুকিংটা একদম ফ্রেশ লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা জেডবুক দেখাবো। আমরা যতটুকু জানি যে এইচপির জেডবুক হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, আর ওয়ার্ক স্টেশন মানেই হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার কোয়ালিটি থাকে। তো এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ। এটা আমরা ডিসকাউন্টে দিব। প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, বর্তমানে মাত্র 55,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। কালারটা একটু স্পেস গ্রে টাইপের কালার, 16 জিবি 512 জিবি এসএসডি যেহেতু আছে, কনফিগারেশনটা একটু হাই, মোটামুটি অ্যাডভান্টেজ লেভেলের সবগুলো কাজ আপনারা করতে পারবেন। 14 ইঞ্চি narrow bezel display, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা দেখাবো একটু প্রিমিয়াম ক্যাটাগরির বা প্রিমিয়াম সেগমেন্টের, সেটা হচ্ছে এইচপি এনভি। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় 1,25,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা একটা brand new open box laptop, not a single day use। এটা হচ্ছে HP Envy 14 X 360 degree। 6 ঘন্টা 30 মিনিট আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.4 inch touch screen, FHD রেজুলেশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর বেজেলটা হচ্ছে একদম ন্যারো বেজেল। আর এই ল্যাপটপটা আপনারা একদম brand new open box, not a single day use। আপনারা যদি শপে আসেন, আমরা দেখিয়ে দিব যে একদিন ইউজ করা হয় নাই। টাইপ সি চার্জিং সহ দ্রুত চার্জ করতে পারবেন। 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। পারচেস করতে পারবেন অনলি 77,500 টাকা। একদম লেটেস্ট মডেলের একদম রিজনেবল প্রাইসের ভিতরে ল্যাপটপ পাচ্ছেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসের 11 জেনারেশনের দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। তবে সারফেস ল্যাপটপ 4-এর আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা সারফেসের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। তবে এটা আমাদের কাছে 16 জিবি 512 জিবিও আছে, 8 জিবি 256 জিবিও আছে এবং এটার কালার ভেরিয়েন্টও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সারফেসের জাস্ট হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 6 থেকে 7 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে আছে। একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। এই ল্যাপটপগুলিকে আমরা কিন্তু স্টুডেন্ট ল্যাপটপ বলি, কারণ ক্যারি করার জন্য comfortable, long time battery backup, একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 62,500 টাকা, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, আপনার 60,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা স্টুডেন্টদের জন্য, অনেক স্টুডেন্ট আছেন, আপুরা আছেন, যারা আসলে একটু প্রিটি টাইপের কিছু চাচ্ছেন, একটু ইউনিক টাইপের, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। এটা গো 2 হচ্ছে মডেল এটার। এক্স্যাক্টলি আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন ভিউয়ার্স, মেনশন করা আছে সারফেস ল্যাপটপ গো 2। তো 16 GB RAM, 8 GB share graphics এবং 256 GB SSD, 10.4 inch touch screen, 2K রেজুলেশনের display. এটা কিন্তু একটা brand new open box laptop, not a single use. 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিংকপ্যাডের X1 yoga, একদম প্রিমিয়াম লুকে আছে ল্যাপটপটা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে X1 ইয়োগার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, এটা কোন ভেরিয়েন্ট সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ThinkPad X1 Yoga Gen 6, aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে, যেটা কোর i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM DDR5 এবং 512 জিবি এসএসডি, একদম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। স্ক্রিনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের আরও একটা টেকনোলজি আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের আপনারা কাজ করতে পারবেন। তো প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি আপনারা 2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এর টাচ সেন্সিটিভিটি কিন্তু খুব দ্রুত রেসপন্স করে। তো এই ল্যাপটপগুলো একদম সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে একদম ফ্রেশ লুকে আপনারা পারচেস করতে পারবেন। ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, বাট এটা একটা ইউজ, আর এটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। মাত্র 95,500 টাকা হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের আইডিয়া প্যাড। লুকিং যারা সুন্দর একটু চাচ্ছেন, কালারটা লুকিং একটু গর্জিয়াস চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, 15.6 inch display. মডেলটা হচ্ছে আইডিয়া প্যাড, কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 GB SSD, 8 GB share graphics. RAM SSD আপনারা আপগ্রেড করতে পারবেন চাইলে। তো ল্যাপটপটার ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা, 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহকারে আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাচ্ছেন, আজকে যে ল্যাপটপগুলো দেখানো হয়েছে এই ল্যাপটপগুলোর সাথে গিফট আইটেম আকারে পাচ্ছেন ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস। এটা হচ্ছে আরজিবি কিবোর্ড মাউস যেটাকে বলে, গেমিং কম্বো যেটাকে আমরা বলে থাকি। ল্যাপটপটা একটা মাউস প্যাড পাচ্ছেন এবং একটা কিবোর্ড প্রোটেক্টরও পাচ্ছেন সাথে, এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি প্রিমিয়াম সেগমেন্টের মোটামুটি দামি সিরিজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। তবে ল্যাপটপ আপনারা যতই দামি কিনবেন, গিফট আইটেম কিন্তু তত দামি হবে, এবং ল্যাপটপ যতটা কম দামের হবে সেক্ষেত্রে গিফট আইটেমও কিন্তু একটু কম দামের হয়ে যাবে। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।